উপস্থিত আছেন বগুড়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক।
এই দেশ সুন্দর একটি দেশ গড়ে উঠবে। আপনারা যখন বিদেশে যায়।
ফাতিন সাবাত মাহি, মরিয়ম খাতুন, মোহাম্মদ।
বগুড়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক, অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব হোসনা আফরোজা স্যার, তোমরা রাজশাহী শিক্ষা বোর্ডে 2022 এবং 23 সালে কৃতিত্বের সাথে অনেকের বক্তব্য শুনলাম, আমরা অনুষ্ঠান শুরুর আগেই আমরা বক্তব্য শুনেছি অনেকের। তোমরা রাজশাহী শিক্ষা বোর্ডে অনেকে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এরকম বিভিন্নভাবে স্থান অর্জন করেছ। নিজেদের অবস্থান যেভাবে তোমরা অর্জন করেছ, একইভাবে আমাদের বগুড়া জেলার সুনাম বা মুখ উজ্জ্বল তোমরা করেছো। এবং এর পাশাপাশি আমি কয়েকটি বিষয় আমি শেয়ার করতে চাই। একটু আগে একটি খবর শুনলাম, ক্লাস 9-এর এক ছাত্র আত্মহত্যা করেছে। আজকের ঘটনা। জীবনের প্রতি কিসের জন্য এত বিতৃষ্ণা, কিসের তেমন জীবনের প্রতি, এই পৃথিবীর প্রতি কিসের এত বিতৃষ্ণা? আরো দুই একটি ঘটনা বলি। অভিভাবকদেরকে অভিনন্দন জানাচ্ছি এই কারণেই, আমি সদর উপজেলায় 6 মাসের বেশি যে কোনো কালচারাল প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানে ক্লাস 1 কি 2-তে পড়ে এক বাচ্চা, পুরস্কার থাকবেই তার, হয় প্রথম নয় দ্বিতীয় নয় তৃতীয়। গত 2 সপ্তাহ থেকে দেখতেছি তার মা তাকে দিয়ে টিকটক করাচ্ছে। আমি বলছি সর্বনাশ, তার দেখা পাইনি, দেখা হলে সামনাসামনি বলবো। এমন কোনো অনুষ্ঠান নাই যে সে পুরস্কার পায়নি। আমার দেখা মতে সে প্রত্যেক হয় দ্বিতীয় হয়েছে, হয় নাচে, নয় গানে, নয় আর্ট, চিত্রকলা। আমার উপজেলায় তাইকোয়ান্দো শিখতেছে, সকল ধরনের অ্যাক্টিভিটিস, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সকলেই শিখতেছে। তার মা তাকে দিয়ে টিকটক করাচ্ছে, এটা দিয়ে কৃতিত্বের কি আছে বলেন? আপনার বাচ্চা, একটা ছোট বাচ্চা ক্লাস 2-তে পড়ে বা 3-তে পড়ে, সেটা আপনি ফেসবুকে ছাড়তেছেন, তাকে দিয়ে ভিডিও করাচ্ছেন, বিভিন্ন ধরনের আপনি ভয়েস দিচ্ছেন, এটার মধ্যে আনন্দের কি আছে আমি বুঝি না। এটা যারা শিক্ষকরা আছেন এখানে, জেলা শিক্ষা অফিসার থেকে শুরু করে সকলের দায়িত্ব এই বিষয়গুলো আসলে আমাদের অভিভাবকদেরকে বোঝাতে হবে। যদি
59টা।
এই পরের লাইন কি ছিল বাচ্চারা কথা? শিক্ষা নিয়ে গর্বদেশ, আর কি স্লোগান দিয়েছিল আমাদের? স্লোগানটা হওয়া উচিত ছিল শিক্ষা নিয়ে গর্বদেশ তোমার আমার বাংলাদেশ। সেখানে বলা হয়েছে শিক্ষা নিয়ে গর্বদেশ, শেখ হাসিনার বাংলাদেশ। দেশ কারোর নিজের হয় না, দেশ আমাদের নিয়ে। আমার বলছে কীর্তিমানের মৃত্যু নাই, হোসেন শহীদের মৃত্যু নাই, একে ফুলকের মৃত্যু নাই, আমাদের যে শহীদ হয়েছে যারা দেশ স্বাধীন করেছে তাদের মৃত্যু নাই, যে বীর মুক্তিযোদ্ধাদের মৃত্যু নাই, যারা 24 আগস্ট বৈষম্যের জীবন দিয়েছে, যে বাপের চোখের পানি শেষ করেছে তাদের মৃত্যু নাই, আর তোমাদের মৃত্যু নাই। তোমরা হলো আজীবন কৃতিমান। তোমাদেরকে আমরা সিলেক্ট দিই, উইশ করি, সম্মান করি, শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, অন্তর থেকে দোয়া করি। তোমরা দেশকে ভালোবাসবে, আর কিছু না। কি করবে না করবে আফটার টু you, তোমাদের স্বপ্ন তোমাদের মাঝে। আমরা যতই বলি কাজ হবে না, কাজ হবে তুমি যদি স্বপ্ন দেখো, তুমি যদি ভাবো, তুমি যদি চিন্তা করো, তুমি যদি কল্পনা করো, সেটাকে সময় দাও, অনেক উপরে যাবা, অনেক উপরে যাবা। চিন্তা করতে পারবে না যে কোথায় তোমাদের স্থান। তোমাদের মেধা, যোগ্যতা, দক্ষতা, আন্তরিকতা অনেক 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 ভালো। বগুড়া আমাদের খুব সম্মানের মাধ্যমিক উপজেলা বিবেকের মতো বললেন যে রেজাল্ট ভালো, আসলেই ভালো। শুধু রাজশাহী বোর্ডের মধ্যে বাংলাদেশের মধ্যে শিক্ষার যে গুণগত মান, শিক্ষার যে পরিমাণন, শিক্ষার্থীর সংখ্যা, ফলাফল, পাশের হার, সব মিলে বগুড়া একটা শ্রেষ্ঠ স্থান দখল করেছে। এটা তোমাদের কৃতিত্ব, আমাদের শিক্ষকদের কৃতিত্ব, আমাদের যারা বগুড়া জেলায় কাজ করছেন তাদের কৃতিত্ব, আমাদের সামাজিক ভাইয়ের কৃতিত্ব, তারা খুব পজিটিভ সংবাদ ছাপায়।
শিক্ষা প্রতিষ্ঠান সমূহের যারা কৃতি শিক্ষার্থী, যারা সর্বোচ্চ ভালো ফলাফল করছে তাদের সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন বগুড়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব হোসনা ফোজা, যুগ্ম সচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপজেলা নির্বাহী কর্মকর্তা সদর বগুড়া, উপস্থিত আছেন জেলা শিক্ষা অফিসার বগুড়া, অন্যান্য সরকারি কর্মকর্তাবৃন্দ, কৃতি শিক্ষার্থীবৃন্দ, তাদের অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং সুধীবৃন্দ, সকলকে শুভ দুপুর। আজকে যারা কৃতি শিক্ষার্থী, যারা আজকে সংবর্ধিত হচ্ছে, অবশ্যই তাদের জন্য একটা মানে কি বলবো যে একটা বিশাল কিছু পাওয়া, বড় কিছু একটা পাওয়া। তো এটা তাদের জন্য শিক্ষা জীবনে অনেক উৎসাহিত, ভবিষ্যৎ জীবনে তাদের জন্য একটা পাথেয় হয়ে থাকবে। আজকে অনেক মানে স্টুডেন্টের কাছে শুনলাম তারা কুয়েট এবং বুয়েটের দুটো ছাত্র এখানে আছে। এর বাইরেও একজন অভিভাবকের বক্তব্য আমরা শুনছি, তার ছেলে বুয়েটে পড়ে, আর আরেকজন কুয়েটের একটা ছেলে এখানে কথা বলছে, আর মুস্তাফা বিয়া একটা স্কুলের মেয়ে কথা বলছে কোনো মাদ্রাসার। তো ভালো লাগলো আসলে আমাদের সামনে কৃতি শিক্ষার্থীরা খুব সুন্দর কথা বলেছে। আর গর্বিত বাবা মাও এখানে আছে, শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ আছে সকলে। এর বাইরেও আসলে আমাদের সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খুব সুন্দর কিছু কথা বলছে। আমি কিছু সাম্প্রতিক ঘটনার কথা বলতে চাই। আমাদের শাহ সুলতান এখানে সরকারি কলেজে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের একটা ছেলে, এখনো শিশু, 18 বছরের নিচে বয়স, তার পরিচয়টা না দিই। কিছুদিন আগে প্রেমের কারণে ডাবল মার্ডারের ঘটনা ঘটছে, আপনারা জানছেন তো নাকি? নিশ্চয়ই টিভিতে দেখছেন না? সে বাবার একমাত্র সন্তান, তার কোনো ভাই বোন নাই। তার মা গৃহিণী, বাবা এখানে চার মাথাতে একটা বেসরকারি প্রতিষ্ঠান, ওইখানে কাজ করে। তো তার সমাজে যখন তার বিষয়গুলো আসে, শিশুদের বিষয়গুলো আসে 18 বছরের নিচে, একজন কলেজের মানে সে হলো কমার্সের স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, তার সাথে আমি দীর্ঘ সময় কথা বলছি, প্রায় 1 ঘন্টা, অনেক কাছাকাছি থেকে তাকে চা খাইছি। আমি বলছি, তুমি কি কারণে এটা করলা? তোমার বাবা মা স্কুলের প্রতিষ্ঠান কেউ কিছু তোমাকে বলেনি। সে অনেক বিষয় আমার কাছে শেয়ার করছে। সেই জন্য আমাদের যাদের সন্তান আছে, আমরা সবসময় সন্তানকে সময় দিই। আরও বেশ কিছু ঘটনা আমরা সাম্প্রতিক সময় দেখছি, ছোট ছোট বাচ্চা যাদের বয়স 18 হয়নি, তারা কিন্তু এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে। বললো না যে আসলে একটা সার্টিফিকেট দিয়ে সবকিছু বিচার করা যাবে না, আমরা কত ভালো মানুষ এটা কিন্তু আমাদের প্রথম বিচার করতে হবে। যে আমি A+ পাইলাম, দুর্জন বিদ্বান হলে কবিতার একটা কথা আছে যে আমাকে প্রথমে ভালো মানুষ হতে হবে। আমি নৈতিক গুণাবলীতে কতটুকু শিক্ষা অর্জন করেছি, আমার মোরাল কেমন, আমার এথিক্স কেমন, আমার কেমন, ম্যানার এটিকেট কেমন, আমি আসলে দেশের জন্য কতটুকু কাজ করবো। সারাদিন বই পড়লাম কিন্তু আমি দেশ বিরোধী, সমাজ বিরোধী, রাষ্ট্র বিরোধী, সমাজের বিশৃঙ্খলা তৈরি করছি, আমার সেই ডিগ্রি দরকার নেই, সেই সার্টিফিকেট আমার দরকার নেই, আমি কাউকে সম্মান করছি না, আমি সমাজের জন্য একটা ঝামেলার জিনিস সেটা আমি করছি না। তা আমাদের যে সমস্ত কৃতি সন্তানরা ভালো করছে তাদের প্রতি অনুরোধ, অভিভাবকদের প্রতি অনুরোধ, আমাদের সম্মানিত শিক্ষকদের প্রতি অনুরোধ, তারা যেন সত্যিকার মানুষ হয়, যে তাদের মধ্যে হিউম্যানিটি যেন থাকে, মানুষ হিসাবে যেটা হয় সেটা তাদের প্রতি আমার অনুরোধ থাকবে। তারা যেন দেশের জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে। তরুণ সমাজ, শিশু বাচ্চা থেকে শুরু করে সবাইকে তারা মাদক গ্রহণ করছে এবং একটা পর্যায়ে হয়তো তার জীবনটা শেষ হয়ে যাবে। সেজন্য যারা আছে, বন্ধু নির্বাচন বিশাল একটা বিষয়। যারা ইউনিভার্সিটিতে এখন উঠছে বা ইন্টারমিডিয়েট করছে, তারা কিন্তু এই সমস্ত বেপথে যাচ্ছে, বন্ধু যারা সঠিকভাবে নির্বাচিত করতে পারছে না। সেই জন্য যারা আসছো কৃতি শিক্ষার্থী, তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা বন্ধু নির্বাচনটা সঠিক করবে, কার সাথে মিশছো, কিভাবে মিশছো। আর অভাব না থাকলে আসলে মানুষ বড় হওয়া যায় না, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সে যদি ছাত্র জীবনে সবকিছু পেয়ে যায়, ছাত্র জীবনে সে যদি বিমানে চলাফেরা করে, ছাত্র জীবনে যদি এসি বাসে যায়, ছাত্র জীবনে যদি বড় বড় জায়গায় সে যায়, তাহলে তার ওই চাহিদাটা থাকে। আমরা ছোটকালে স্বপ্ন দেখতাম যে একদিন বিমানে উঠবো, আকাশে যাচ্ছে, একদিন এসি বাসে উঠবো কিনা, একদিন হলে থাকতাম খুব কষ্ট করে, মনে হয়তো এই হলের জীবন আর ভালো লাগে না, যদি একটু ভালো জায়গায় থাকতে পারতাম, সেটা দেখতাম, স্বপ্ন দেখতাম। এসিতে বিভিন্ন সবাই থাকতো, তখন স্বপ্ন দেখতাম যে এসিতে কখনো আমাদের সুযোগ হবে কিনা। সেজন্য সবার একটি চাহিদা থাকতে হবে, কিন্তু চাহিদাটা যদি ছাত্র জীবনে বাবা মা তাদের মিটাই দেয়, তারা ভবিষ্যতে বড় হবে না। আপনি যা চাচ্ছেন সন্তানকে তাই দিচ্ছেন, সন্তান যে টাকা চাচ্ছে সেটাই দিয়ে দিচ্ছেন। আপনি কি কখনো খবর নিচ্ছেন যে আপনার সন্তান এই টাকাটা কিভাবে ব্যয় করে, কার সাথে মিশে, রাতে কখন বাসায় আসে, কি করে, আমরা কি খবর নিচ্ছি? সবাইকে খবর নিতে হবে, কারণ আপনার এই সন্তান আপনার ভবিষ্যৎ। সে যদি স্পয়েল হয়ে যায়, সেটা সমাজের জন্য ক্ষতি, দেশের জন্য ক্ষতি।
সেজন্য আজকে যে কৃতি শিক্ষার্থী সম্বর্ধিত হচ্ছে, শুধু তার গর্ব না, পিতামাতার গর্ব, শিক্ষকের গর্ব। আমরা যদি সবাই মিলে কাজ করি তাহলে এই ধরনের অপরাধ, অবিচার, অনাচার সমাজে থাকবে না। এবং এই সন্তানগুলো আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্মকে তারা নেতৃত্ব দেবে সমাজে। তারাই কিন্তু দেখবেন যে সরকারি কর্মকর্তা হবে, রাজনীতিবিদ হবে, সমাজ সেবক হবে, শিক্ষক হবে, সব তারাই নেতৃত্ব দেবে ভবিষ্যতে। সেজন্য তাদের নার্সিং করা এবং বড় করার দায়িত্ব কিন্তু আমাদের। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাই আপনারা ভালো থাকবেন, আপনাদের সন্তান এবং আশেপাশে যারা আছে তাদের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।
আজকের এই দিনটা আমাদের যে সকল স্টুডেন্টরা সফল হয়েছেন, মেধার স্বাক্ষর রেখেছেন, তাদের জন্য একটি অনন্য দিন, একটি আনন্দের দিন। তবে এটা যদি তাদের শিক্ষাবর্ষ শেষ হওয়ার সাথে সাথে রেজাল্টের পরপর হতো, তাহলে তাদের জন্য এটি আরও বেশি আনন্দদায়ক হতো। তো যে সকল ছাত্রছাত্রীরা তোমরা মেধার স্বাক্ষর রেখেছ, তোমরা ইতিমধ্যে তোমাদের উচ্চশিক্ষার স্তরে পৌঁছে গেছ। তোমাদেরকে এখন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য অন্য কারোর পরামর্শের প্রয়োজন নেই। তোমাদের যথেষ্ট বিচার বুদ্ধি হয়েছে, নিজে ভালো রেজাল্ট করেছ এবং এখন যেখানে তোমরা পড়ছ তোমাদের শুধুমাত্র রেজাল্ট না, অথবা এখান থেকে পাশ করে বের হয়ে একটা ভালো চাকরি বা ভালো উদ্যোক্তা বা বিদেশে যাওয়া নয়, যেটি হতে হবে একজন ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে, দেশপ্রেমিক মানুষ হতে হবে, নৈতিকতা সম্পন্ন মানুষ হতে হবে। তা না হলে এই শিক্ষার কোনো মূল্য নেই। অনেক জিপিএ 5 পায় প্রতি বছর, লাখ লাখ জিপিএ 5 পায়, আবার বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট বের হয়ে আবার, তারপর ভালো ভালো অফিসারও হয়, বিদেশেও যায়, কিন্তু দেশের জন্য কন্ট্রিবিউশন, সমাজের জন্য কন্ট্রিবিউশন করে থাকে খুব কম সংখ্যক মানুষ, মুষ্টিমেয় মানুষ। এই জন্য আমরা যদি এখন থেকে দেশপ্রেমিক না হই, সৎ না হই, তাহলে আমাদের ভবিষ্যৎ খুব বেশি ভালো না। একটি দেশকে এগিয়ে নিতে হলে আমাদের যে তরুণ প্রজন্ম আছে তাদের সততা, ন্যায়নিষ্ঠতা খুবই জরুরি। 5ই আগস্ট পরবর্তী আমরা যেই পরিবেশ দেখতে পাচ্ছি, মানে যেই সব তরুণরা দেশের এমন একটি অরাজক পরিস্থিতি থেকে দেশের মানুষকে মুক্ত করেছে, তাদের মধ্যে আসলে তাদের বয়সে তারা তরুণ, বয়স কম, এজন্য তারা অনেক সময় বুঝতে না পেরে তারা এখনও সেই আন্দোলনের মোড়েই আছে।
যে তখন যেইভাবে স্বৈরাচারকে পতন ঘটিয়েছে, এখন তাদের শিক্ষা প্রতিষ্ঠানে সঠিক পরিবেশ আনার জন্য সেই সময়কালে যে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে যে দূরত্বটা ছিল, সেই গ্যাপটা এখনও পূরণ করতে পারেনি তারা। দেখা গেল যে যে শিক্ষক আন্দোলনের সময় তার যে বিরোধিতা করেছিল, এখন তাকে তারা সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি দেখে তখন তারা ক্ষুব্ধ হয়ে যায়, তখন নানা ধরনের অরাজকতা তৈরি হয়। এই জন্য আমাদের অনুরোধ হচ্ছে এই সকল কোমলমতি বাচ্চাদেরকে সঠিক পরামর্শ দেওয়া, কারণ আমরা যদি দেশকে চালাতে চাই, দেশের প্রতিষ্ঠানগুলোকে আসলে সুস্থভাবে চলতে দিতে হবে। ইনস্টিটিউশনগুলো ইতিপূর্বে ধ্বংস হয়ে গিয়েছিল, এই জন্য মানুষ অন্যায় অনাচারের শিকার হয়েছিল, ন্যায় বিচার পায়নি। এখন যদি আবার ইনস্টিটিউশন ধ্বংস হয়ে যায় এবং ইনস্টিটিউশন যদি সঠিকভাবে কাজ না করতে পারে, তাহলে দেশের মূল কাঠামো ভেঙে পড়বে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আমরা উন্নত করতে চাই, সেখানেও সবাইকে আইন মেনে চলতে হবে। তো আমরা নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে। সরকার আইন কানুন করে, সেই আইন কানুন বাস্তবায়ন করে সরকারি সংস্থাগুলো, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে যদি জনগণ, আমরা প্রত্যেকেই হচ্ছে একদিকে বিভিন্ন জায়গায় আছি, আবার অন্যদিকে এই দেশেরই নাগরিক, সুতরাং জনগণেরও এক্ষেত্রে করণীয় হলো আইনটা মেনে চলা। আছো তোমরা, তোমাদের এখন দায়িত্ব হচ্ছে সামনের দিনগুলোতে দেশ, যেহেতু দেশের নেতৃত্ব দেবা, তোমরা গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করবে এবং বিদেশে দেশকে হচ্ছে তুমি এখানে তুলে ধরতে পারবা, দেশের অবস্থাটা, দেশের প্রতিনিধিত্ব করতে পারবা। এই জন্য তোমাদেরকে সেইভাবে গড়ে তুলতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখন আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
Sadia Islam, APBN public school and college. এবং যদি কোনো শিক্ষার্থী না আসে থাকে, শিক্ষার্থী বাবা অথবা মাকেও অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য। মোহাম্মদ এহসানুল্লাহ, সাদিয়া ইসলাম, মোসাম্মদ নাফিসা ইয়াসমিন।